ওই যে সেকেন্ড রিপাবলিক, বহুত্ববাদ, এই ধর্মনিরপেক্ষতাবাদ, গণতন্ত্র, এগুলা দিয়ে শান্তি আসবে না। তো আল্লাহর দেওয়া ইসলাম দ্বীনুল হক, যেটা রূপরেখাটা আমরা তুলে ধরেছি আমাদের প্রস্তাবিত রাষ্ট্র ব্যবস্থায়, সেটা যদি কায়েম করতে পারি, তখন দেখবেন ইনশাআল্লাহ মানুষ দরজা খুলে ঘুমাবে। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান কোনো ভেদাভেদ থাকবে না। মানুষ নিশ্চিন্তে নির্ভয় রাস্তায় পথ চলবে, কোনো চুরি ডাকাতি হবে না। একা একটা মেয়ে মানুষ চলে যাবে, কোনো ভয় থাকবে না। আদালতে মাসের পর মাস বিচারক মহোদয় বসে থাকবেন, কোনো মামলা আসবে না। আমি লিখে দিলাম আজকে, মামলা আসবে না, অফিসে এক টাকা ঘুষ হবে না, কোনো সুদ হবে না, আল্লাহর রহমত বরকত নাজেল হবে যদি আল্লাহর হুকুম মানি, আল্লাহর আনুগত্য করি।
বর্তমানে বাংলাদেশের যে রাজনৈতিক যে অস্থিতিশীল পরিস্থিতি চলছে, এই পরিস্থিতি উত্তরণে কিন্তু যে নতুন একটা রাজনৈতিক দল গঠন করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নেতৃবৃন্দ, তারা কিন্তু সেকেন্ড রিপাবলিককে ইস্টাবলিশ করার জন্য তারা কাজ করছে। আমরা ইতিমধ্যে জেনেছি আপনিও রাষ্ট্র সংস্কার একটি প্রস্তাবনা দিয়েছেন। আসলে সেকেন্ড রিপাবলিক প্রতিষ্ঠায় আমাদের রাষ্ট্রের কতটুকু সংকট সমাধান হবে বা আপনার প্রস্তাবিত সিস্টেমটা কতটুকু কার্যকর হবে বা তারা কেন নিবে আপনার প্রস্তাবিত সিস্টেমটা?
দেখেন, এই ধরনের এই বুদ্ধিজীবী লেভেলের কথা, সেকেন্ড রিপাবলিক, এটা কি পাবলিক বুঝে? আমাদের দেশের জনগণকে ভোট দেওয়ানোর জন্য ওদেরকে বানাইছে ভোটার, লেখাপড়া জানে না ঠিক মতো। এই ভোটার গণতন্ত্রের দুর্বলতা এখানে। মার্কা চিনাইছে, মার্কা, নৌকা, ধানের শীষ, পাল্লা, গোলাপ ফুল, লাঙ্গল, মার্কা কিছুই চিনে না, লাঙ্গল চিনে, লাঙ্গলে ভোট দিছে, শেষ। লাঙ্গলের কর্মসূচি কি, নৌকার কর্মসূচি কি, ইশতেহার কি, কিছু জানে? এখন সেকেন্ড রিপাবলিক আমাদেরকে কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়াইছে পিপলস রিপাবলিক অফ বাংলাদেশ, গণপ্রজাতন্ত্রী, প্রজাতন্ত্রী। এখন সেকেন্ড প্রজাতন্ত্রী এটা কি আবার, এর ব্যাখ্যাটা কি, এর ডিজাইনটা কি, এর চেহারাটা কি হবে? খালি ওই ওদের কাছ থেকে কিছু কথা শিখে শিখে আইনা এখানে উগলাই দিলে তো হবে না। অলরেডি স্বাধীন স্বাধীনতার পর তিপ্পান্ন বছর হয়ে গেছে, ওদের বান্দরের মতো ওই পশ্চিমাদের অনুসরণ করে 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 সংবিধান রচনা করেছে। জগা খিচুড়ি কতগুলা দিয়ে দিছে, সমাজতন্ত্র, হ্যাঁ, ধর্মনিরপেক্ষতাবাদ, গণতন্ত্র, জাতীয়তাবাদ, শান্তিকে আসছে। আবার এর আগে পাকিস্তান যখন স্বাধীন হলো তেইশ বছর, ওই ওদের নকল করে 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 করে। তো ঘটনা হচ্ছে কি, সেকেন্ড রিপাবলিক এগুলো খুবই মানে জটিল দুর্বোধ্য পরিভাষা, পাবলিক বুঝে না। যারা লেখাপড়া করছেন তারা জানে যে হ্যাঁ, সেকেন্ড রিপাবলিক বলতে কি বোঝায়। আমার কথা, আমার প্রস্তাবনা, আমরা মুসলমান, আমরা আল্লাহ বিশ্বাস করি, পরকাল বিশ্বাস করি। আমাদের বিশ্বাসের সাথে সঙ্গতিপূর্ণ হচ্ছে আল্লাহর দেওয়া বিধান, আল্লাহর দেওয়া হুকুম, এটা পরিপূর্ণ। আলিয়ামু আলিয়ামু আকমালতু লাকুম দীনাকুম, আল্লাহ দিনকে আল্লাহ পূর্ণ করে দিয়েছেন। বা সোজা, এখানে রাষ্ট্র কীভাবে চলবে আল্লাহ দিনের মধ্যে রূপরেখা আছে, আদালত কীভাবে চলবে বিচার আছে, আপনার অর্থনীতি কীভাবে চলবে সুদ ছাড়া, সুদ খাওয়া লাগবে না, কেমনে চলবে আছে, শাসন কেমনে চলবে আছে, শিক্ষা ব্যবস্থা কেমনে চলবে আছে। তো সব ব্যবস্থা যেহেতু আছে, আমার বক্তব্য সেকেন্ড রিপাবলিক, পিপলস রিপাবলিক, এগুলি গণতন্ত্র, ওই গণতন্ত্রের ইদানিং ওনারা করছেন কি, প্রস্তাবনার মধ্যে আমরা দেখলাম ধর্মনিরপেক্ষতাবাদ এই শব্দটাকে বাদ দিছে।
বাদ দিয়া নতুন শব্দ লাগাইছে কি বহুত্ববাদ। এখন দেখেন, এই যে বহুত্ববাদ যে জিনিসটা, প্লুরালিজম যেটা বলা হয়, ভারতের মধ্যে কিন্তু তারা খুব গর্ব করে যে আমাদের বহুত্ববাদী সমাজ। এখন বহুত্ববাদটা কি? আমরা ইসলাম থেকে যেটা সাধারণত জানি, বহুত্ববাদ মানে হলো শিরিক, আল্লাহ ও তাওহিদ মানে ওয়াহাদানিয়াত থেকে একত্ববাদ। আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের মিল্লাতের পিতা, মিল্লাত আবিকুম ইব্রাহিম, তিনি একত্ববাদের ভিত্তি স্থাপন করে দিলেন। সকল নবীরাই আসছেন একত্ববাদ নিয়ে, লা ইলাহা ইল্লাল্লাহ, এক আল্লাহর বিধান ছাড়া কারো বিধান মানি না। এখন সংবিধানের মধ্যে আছে কি বহুত্ববাদ। এটা যে নিয়ে যখন কথা উঠছে, বহুত্ববাদ মানে শিরিক, এক আল্লাহর হুকুম না, বিভিন্ন জনের হুকুম মানবো আমরা। ওকে, এখন এখানে ওনারা ব্যাখ্যা দিচ্ছেন কি যে না, বাংলাদেশের বহুত্ববাদ হচ্ছে বহু মত থাকতে পারে, বহু পথ থাকতে পারে, বহু ফেরকা থাকতে পারে, বহু দল থাকতে পারে, অসুবিধা নাই, এটা হবে ইনক্লুসিভ পলিটিক্স, সবাইরে নিয়ে আমরা রাজনীতি করব। কোথায় সবাইরে নিলেন? সবাইরে নিলেন কোথায়? সবাইকে নিচ্ছেন কোথায়? আমি হেজবুত তওহীদ, আমাকে বাংলাদেশে মিটিং করতে দিচ্ছেন না কেন? আমার বাড়িঘরে হামলা হচ্ছে, হামলাকারীদের গ্রেপ্তার করছেন না কেন? আমাদের হাতিয়াতে পাঁচজন মেয়েকে কিভাবে নির্মমভাবে মানে আর হত্যার বাকি আছে আর। তাহলে বহুত্ববাদ কাকে বলে? বহুত্ববাদ যদি ব্যাখ্যা এই হয় যে না, যার যার মত, যার যার পথ, যার যার দল শান্তিপূর্ণভাবে প্র্যাকটিস করবে, স্বাধীনতা পাবে, মৌলিক মানবাধিকার পাবে, তাহলে ঠিক আছে তোমাদের এই বহুত্ববাদ। সেটা এনারা পারবেন না, এগুলা কেতাবে আছে, গোয়ালে নাই ওই সূত্র। তো আল্লাহর দেওয়া ইসলাম দ্বীনুল হক, যেটা রূপরেখাটা আমরা তুলে ধরেছি আমাদের প্রস্তাবিত রাষ্ট্র ব্যবস্থায়, সেটা যদি কায়েম করতে পারি, তখন দেখবেন ইনশাআল্লাহ মানুষ দরজা খুলে ঘুমাবে, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কোনো ভেদাভেদ থাকবে না, মানুষ নিশ্চিন্তে নির্ভয় রাস্তায় পথ চলবে, কোনো চুরি ডাকাতি হবে না, একা একটা মেয়ে মানুষ চলে যাবে, কোনো ভয় থাকবে না। আদালতে মাসের পর মাস বিচারক মহোদয় বসে থাকবেন, কোনো মামলা আসবে না। আমি লিখে দিলাম আজকে, মামলা আসবে না, অফিসে এক টাকা ঘুষ হবে না, কোনো সুদ হবে না, আল্লাহর রহমত বরকত নাজেল হবে যদি আল্লাহর হুকুম মানি, আল্লাহর আনুগত্য করি। এই ছাড়া ওই যে সেকেন্ড রিপাবলিক, বহুত্ববাদ, এই ধর্মনিরপেক্ষতাবাদ, গণতন্ত্র, এগুলা দিয়ে শান্তি আসবে না। আল্লাহর দেওয়া দিন প্রতিষ্ঠা করতে হবে, সে দিন প্রতিষ্ঠার প্রস্তাব আমরা রাখছি। এই নিয়ে আমাদের সংগ্রাম।